আর কি
হ্যালো, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবে আজকে আমার ফার্স্ট লাইভ। সবাই কেমন আছেন? আপনি একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আজকে শোরুম থেকে লাইভ হলাম, আজকে প্রথম লাইভ, সাহস করে লাইভ হলাম। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, একটা লাইক দিবেন প্লিজ। আজকে শোরুম থেকে লাইভ হয়ে গেলাম। আশা করছি সবাই যারা যারা জয়েন আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, সুন্দর দেখে একটা কমেন্ট করবেন।
মানে ভেঙে গেছে।
দেখি সরো, হ্যাঁ সরো তো। এটা হচ্ছে Khilkhet Lake City Concord shopping complex, অসরা
বসবো।
ওখানে সর। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। আমি হচ্ছে অনেকদিন পরে আবার ব্লগিং শুরু করলাম, টুকটাক করি কিন্তু রেগুলারিটি মেনটেন করা হয় না। আমার এই শোরুমটা হচ্ছে লেক সিটি, মানে ঢাকার খিলক্ষেত, খিলক্ষেতে লেক সিটি কনকর্ড শপিং কমপ্লেক্সের লিফট 2 এ। তো শোরুমটা একটু ছোট, আর আমার এটা হচ্ছে এক্সপোর্টের লেডিস অ্যান্ড বেবি শপ আর কি, বিশেষ করে বেবি প্রোডাক্ট আমার এখানে বেশি থাকে, এক্সপোর্ট কোয়ালিটি আর কি, এক্সপোর্ট শোরুম কোয়ালিটি প্রোডাক্ট থাকে এবং 100% এক্সপোর্ট প্রোডাক্টও থাকে।
যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু প্লিজ একটা কমেন্ট করবেন, কারণ আমি আজকে প্রথম লাইভে আসছি। তো লাইভে আসলে লাইভ কিভাবে ইউটিউব থেকে কিভাবে লাইভ করে আমি আসলে একদমই জানতাম না। তা আজকে হঠাৎ করে কেন যেন মনে হলো যে একটু লাইভে আসি, তাও আমি ব্যাক ক্যামেরাতে করছি, মানে ফ্রন্ট থেকে করতে আমার একটু কেমন যেন লজ্জা লজ্জা লাগতেছিল। আব্বু একটু সালাম দাও তো সবাইকে, দাও সালাম, দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আরও একটা শপ নিয়ে নিয়েছি, এটা থেকে এটার পিছনেই, মানে যদিও শপটা একেবারে একটু মানে ছোট হয়ে গেছে আমার জন্য, কারণ অনেক বেশি বাচ্চাদের আইটেম যেহেতু অনেক বেশি কাস্টমার আসলে কিন্তু এখানে দাঁড়িয়ে ভালোভাবে কেনাকাটা করতে পারে না। তো সেই জন্য আমি পিছনে আরেকটা শোরুমও হচ্ছে আমি অলরেডি নিয়ে নিয়েছি। দু একদিনের মধ্যে হয়তো কাজ শুরু হবে। মাঝখান থেকে আমরা ভেঙে ফেলবো, মাঝখান থেকে ভেঙে তারপরে দুইটা শপ হচ্ছে এক করে দিব। কারণ এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এখানে হচ্ছে খুব কম একটা স্পেস, বেশি একটা বড় একটা স্পেস না। লিফটের 2 এ এক্সেলেটারের সামনেই হচ্ছে আমার এই শপটা। তো হচ্ছে সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, কারণ কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না, নাকি আমার কমেন্ট বন্ধ করা নাকি, আমি তো কিছু বুঝতে পারতেছি না। তো আশা করতেছি আপনারা হচ্ছে একটু কমেন্ট করবেন। তো এই শপটার পিছনেই হচ্ছে আমার আর একটা শপ নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা খুব শিগগিরই কাজ শুরু হবে। চাচ্ছিলাম যে ঈদের মধ্যেই দ্রুত। মালয়েশিয়া আপু কোথা থেকে লাইভ করছো? আপু আপু না ভাইয়া সেটা বুঝতে পারছি না, যেহেতু আপনার হচ্ছে কোনো নাম বোঝা যাচ্ছে না, মানে লেখা নাই। তো আচ্ছা যেই হন তো তাকে হচ্ছে আসসালামু আলাইকুম প্রথমে। আর এটা হচ্ছে ঢাকার খিলক্ষেত, মানে লেক সিটি কনকর্ড শপিং কমপ্লেক্সের লিফটের 2, ঠিক আছে? লিফটের 2, তার মানে হচ্ছে তিনতলায়। এটা হচ্ছে তিনতলা। তো তিনতলাতে হচ্ছে আমার একদম সরাসরি লিফট থেকে নেমে বা এক্সেলেটারে সরাসরি হচ্ছে শপটা। তো আমি নেক্সট লাইভে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কিন্তু অনলাইন শপও আছে। তো অনলাইনে হচ্ছে দোকানের নাম হচ্ছে A1 blue. তো এটার নামে আমার একটা পেজ আছে আলহামদুলিল্লাহ। পেজে আমার আলহামদুলিল্লাহ প্রচুর সেল আছে আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে যে আপু, আমার মনে হচ্ছে আপু।
লাইভে প্রায় 15 জন, 15-19 জন পর্যন্ত ছিল, কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছিলেন না। প্লিজ এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন, কারণ আমি একদম প্রথম লাইভ হয়েছি। ইউটিউব থেকে আসলে কিভাবে লাইভ করতে হয় এটা আমি জানতাম না। অনেক আপু ভাইয়ারাই বলতেছিল যে ব্লগিং পেজ থেকে, সরি ব্লগিং ইয়া থেকে, চ্যানেল থেকে একটু লাইভ টাইভ হতে হয়। অনেক কষ্ট করলাম আপু আমি ভাইয়া, আহারে ভাইয়া সরি, আসলে আমি তো জানি না, জানলে তো অবশ্যই বলতাম। আপনি যেহেতু আমাকে জিজ্ঞেস করছেন তো সে ক্ষেত্রে আমি বলে দিয়েছি। তো হচ্ছে আজকে দ্বিতীয় রোজা, সবাইকে হচ্ছে রোজার মানে অনেক অনেক শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ দুইটা রোজাই আছি। তো এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে অনেকেই আছেন, 12 জন 15 জন করে 19 জন পর্যন্ত ছিলেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। ভাইয়া আপনার নামটা একটু বলবেন প্লিজ, কারণ আপনাকে যে কোনো কথা বলবো আমি কিন্তু নাম পড়তে পারতেছি না, বলতে পারতেছি না। ঠিক আছে। আসসালামু আলাইকুম বাবলু লাকি। ওয়ালাইকুম আসসালাম। বাবলু লাকি চ্যানেল থেকে কমেন্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার অনেক ভালো লাগতেছে। মালয়েশিয়া আপু, আমার নাম সবুজ, সবুজ ভাই, ভাই আমার খুবই খুশি লাগতেছে। কারণ হচ্ছে যে আমি প্রথম লাইভ হয়েছি আর আমার তো 700 কত যেন 8-10 জন সাবস্ক্রাইবার। আমি যথেষ্ট পরিশ্রম করছি, এখন আর কোনো কাজ করি না, মাঝে মাঝে টুকটাক ভালো লাগলে একটা দুটা এই ছোট শর্ট ভিডিও দেই। তো আমার খুব ভালো লাগতেছে যে আজকে আমি লাইভে আসার পরে আপনাদের অনেকেই পাচ্ছি, মানে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমার প্রথম স্বপ্ন ছিল হচ্ছে আমি ইউটিউব থেকে কোনো ভালো কোনো কিছু করব, সফলতা অর্জন করব। কিন্তু এরপরে আমি এই ফেসবুকে হচ্ছে শুরু করে ফেসবুকের থেকে মোটামুটি দুইটা মনিটাইজেশন পাইছি এবং হচ্ছে মোটামুটি ভালো পর্যায়ে আছে। তো আমার হচ্ছে আমি মূলত আমার পেজও এই সেম নামে, তো এটা এখনো মনিটাইজেশন হয়নি, 8000 ফলোয়ার্স আছে।
1, 2, 3, 4.
আর আমার যে আইডি ওইটা হচ্ছে মনিটাইজেশন দুইটাই আছে, তো ওইটাই আমি এখন রানিং করি। ওইটা হচ্ছে Farzana Yasmin Blog, মানে জাস্ট শুধু ফারজানা ইয়াসমিন হচ্ছে আমার আইডিটার নাম। তো যাই হোক, আজকে কিন্তু অনেক ভালো লাগতেছে। সবুজ ভাই লিখছে, আপু আমার বাড়ি সিরাজগঞ্জ এনায়েতপুর থানা, আমি হচ্ছে মালয়েশিয়া থাকি। ভাইয়া আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আর কাছের মানুষদের জন্য আপনি সেই সুদূরে আছেন, সবাইকে ছেড়ে ঈদে আসবেন কিনা, আর পারলে একটু শেয়ার করে দিন ভাইয়া, ঠিক আছে। আর
1 2 3 4 5।
বোন তোমার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাইয়া দোয়া করবেন। আজকে আসলে খুশিতেই বসে বসে আর কি ইয়া করে ফেলছি, কারণ বসে আছি তাই ভাবলাম যে একটা লাইভ করি। তো হচ্ছে শোরুম তো একটা চালাই, অলরেডি একটা চালাই, তো আরও একটা নিয়ে নিলাম। তো খুশিতে ভাবলাম যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ এবার আমার শোরুমটা বেশ ভালো, অনেকটা বড় হবে, অনেকটা বড় একটা শোরুম হবে। তা আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আফিফ একটু সালাম দিয়ে দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
<laughs> আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটা আবার কেমন কথা বাবা, সোজাই বসো।
আসসালামু আলাইকুম, আসসালাম।
আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলে, নাম হচ্ছে কি, তোমার নাম কি বলো তো? নাম বলো।
আমার আফিফ আব্দুল্লাহ।
আবিব আব্দুল্লাহ।
এই যে আমার এখানে কি হয়েছে?
<laughs> খাওয়া দাওয়া করো না এই জন্য।
না, খাওয়া ভালো না।
দাঁড়া, এই এরকম করো না বাবা, সোজা হও।
আমু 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 আমু
বাবলু লাকি, আপনি কেমন আছেন? এর আগে আমি কমেন্ট করেছিলাম, আপনি আমার চিনতে পারেননি। না, কে চিনতে পারেননি? নামে তো শেষ নাই, কতজনের পেজ আছে, ইয়ে আছে, চ্যানেল আছে, ফোন ইয়া করে, কমেন্ট করে, কি করে বুঝবো কে? যাই হোক, যেই হোক, কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ, আফিফ এটা কেমন করতেছো? সি, একটা মার দেবো ধরে। কি কেমন চুল আছে তুমি এগুলা বাবা? হ্যাঁ আব্বু, তুমি রোজা আছো বলো তো?
থাকে না, না খায় রোজা রাখতে।
না খেয়ে রোজা থাকতে হয়?
হ্যাঁ,
তাই দেখি।
না খায় রোজা রাখতে হয় শুধু।
আপু তোমার দোকানে কি শীতের পোশাক আছে এখন? হ্যাঁ শীতের পোশাক আছে, কিন্তু ওগুলো হচ্ছে আমার এই শোরুমটা একটু ছোট ছিল তো, ছোট থাকার কারণে মার্কেটটাই হচ্ছে বেশিরভাগ দোকান হচ্ছে ছোট ছোট, তো এই কারণে হচ্ছে অনেকেই ভেঙে ভেঙে দুইটা তিনটা এক করেও নেয় বড় করে। তো আমি ইয়াতে থেকে থেকে তারপরে একটা পাইছি আর কি, পিছনেটাই পেয়ে গেলাম। আমার আলহামদুলিল্লাহ কপালটা ভালো। শীতের পোশাক প্রচুর আছে, যেহেতু আমার পেজে প্রচুর পরিমাণে বেবি আইটেমই সেল হয়। তো হচ্ছে এখন বাসাতেই আছে, তো জায়গা কম দেখে সব বাসায় রাখা। বাসায় অনেকগুলা রুমের আছে, একটা রুমে পুরো লোড দেওয়া আছে। কারণ শীতে প্রচুর আলহামদুলিল্লাহ বিজনেস করছি। এক পিস 8 থেকে 10,000 টাকার মতো লাগে।
1 2 3 4।
এক পিস
1 2 3 4 5 6 7।
এক পিস 4 থেকে 10,000 টাকার মধ্যে লাগবে আপু। কি লাগবে ভাই? আর এত দামি প্রোডাক্টের তো দাম খুবই কম, খুব কম ভাই। বসো না বাবা, এখানে বসো। সর্বোচ্চ 1000-1200 টাকা ভাই, বুঝছেন? বেবি আইটেম তো আমার কাছে বিশেষ করে বেবি আইটেমেরই হচ্ছে খুব এক্সক্লুসিভ ড্রেসগুলা, সেটগুলো আর কি আছে এখন। তারপর প্যাডিং জ্যাকেট, বিভিন্ন রকমের সুইফটের সেটগুলা, এই ধরনের আর কি। দেখি ওটো সোজা হোক। আচ্ছা ভাইয়া, আপনি কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে দিন, আপনাকে হচ্ছে আমার বিজনেস পেজের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? ওইখানে নক করলে হচ্ছে আপনি কোনো কিছু প্রয়োজন হলে বা বাংলাদেশে কারোর জন্য যদি অর্ডার করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আমাদের পুরো বাংলাদেশেই আমরা সেল করতেছি, ফুল বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিই, ঠিক আছে? 1 টাকাও অগ্রিম দিতে হবে না। না আপু, এত কম দামি হলে হবে না। ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে ভাইয়া, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বলি ভাই, আমার বাবা আইছে,
হ্যাঁ বাবা আসছে,
বাবা আসছে।
হ্যাঁ বাবা আসছে, এই যে লোকজন আসছে, যে ওই কাজ করবে।
কি করবে ওখানে? কাজ করবে।
হুম।
এমডি তৌহিদুল আলম, সবুজ ভাই লিখছেন দুলাভাইকে উপহার দিব। ও আচ্ছা আচ্ছা, আপনার দুলাভাই কি বাংলাদেশে থাকে? আফিফ তৌহিদুল আলম ভাই এই স্টিকার দিছেন, একটা সুন্দর কমেন্ট করবেন তা না, একটা স্টিকার দিয়ে রাখছেন, এটা কোনো কথা তাই না আব্বু?